নমস্কার, হেলথলাইনে সবাইকে স্বাগত জানাই। health line আমাদের প্রত্যেকটা এপিসোড গড়ে ওঠে এক একটা নতুন নতুন টপিকের ওপরে, কিংবা যে টপিকটা বহুবার আলোচনা হয়েছে, কিন্তু একটাই আলাদা করে বিশেষত্ব বলবো, বিভিন্ন doctors যারা রয়েছেন বিভিন্নভাবে এক্সপ্লেনেশন করেন প্রত্যেকটা সমস্যা নিয়ে। তাতে কি হয়, আমাদের সুবিধে হয় বেশ কিছু রোগকে আলাদা করে আগে থেকে চিনে নিতে পারি, যাতে প্রিভেনশন যেটা ভীষণ প্রয়োজন তার জন্য একেবারে যথোপযোগী যদি আমরা কিছু সিমটমস অর্থাৎ রোগের লক্ষণকে চিনে নিতে পারি, আমরা কখন ডক্টরের কাছে যাব সেটাও যদি জেনে নিতে পারি, আমাদের অনেকটাই লাইফ সেফ থাকে, অর্থাৎ আমরা অনেকটা ভালো থাকতে পারি। কারণ বেশ কিছু মানুষ আমরা যারা রয়েছি অনেক সময় চলতে গিয়ে দেখতে পাই নিজেদের দৈনন্দিন ব্যস্ততায় আমরা বেশি কনসেন্ট্রেট করে ফেলি, যে কারণে আমাদের শরীরে বিভিন্ন যে রোগ থাবা বসায় আমরা সেদিকে কিন্তু কনসেন্ট্রেট আদৌ করি না। এখান থেকে প্রবলেমটা শুরু হয়। আমরা জিনিসটাকে দীর্ঘদিন ইগনোর করার ফলে একটা সময় ক্রনিক ফেজ আসে। দেখা যায় কোনো কোনো সময় মানুষের লাইফ তো সেভ হয়ে যায়, আবার এমন কোনো ডিজিজ আছে সে সময় কিন্তু একটা ভয়ের কারণ হয়ে যায়। হয়তো মানুষটা বাঁচতে চাইছেন, কিন্তু এমন এক সময় ডক্টরদের কিছু করার থাকে না, কারণ একেবারে লাস্ট স্টেজে গিয়ে তারা ডক্টরের কাছে পৌঁছন। কারণ এই যে বললাম দৈনন্দিন ব্যস্ততা এবং নিজেদেরকে অনেকটা কষ্ট হচ্ছে, তবুও তারা নিজেদেরকে অনেকটা ইগনোর করেন সিচুয়েশনটাকে, কারণ তারা মনে করছেন যে না, আমাদের দৈনন্দিন জীবনটা অনেক বেশি ইম্পর্টেন্ট, ওটাকে গুরুত্ব দিয়ে রোগটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ধারণাটা ভুল প্রমাণিত হয় একেবারে শেষে গিয়ে। তাই এই সমস্ত বিভিন্ন ডিজিজ কন্ডিশনগুলোকে নিয়ে আমাদের আলোচনা থাকে হেলথলাইনে। আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলছি ভাইরাল আরটিআই, এটা কি বিশদে জানবো, এবং যিনি আমাদের বিশদে বিষয়ে জানাবেন আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন doctor Tapan Biswas, M D D M, assistant professor of medicine from Beleghata I D hospital. প্রথমেই অনেক স্বাগত জানাবো ডক্টরকে। অনেক স্বাগত ডক্টর।
নমস্কার।
নমস্কার। আমরা সময়টা দাঁড়িয়ে আছি বর্ষাকালে ডক্টর, এবং এই বর্ষাকালে বিভিন্ন যেরকম সমস্যা মানুষের মধ্যে হয়, তার মধ্যে অনেক বেশি করে দেখা যাচ্ছে যে মানুষের অনেক রকম ফিভারও হচ্ছে।
রাইট
আসবো এই প্রসঙ্গে, কারণ আমরা জ্বরটাকে বলে থাকি মূলত এটা একটা লক্ষণ, এটা কোনো ডিজিজ নয়।
রাইট
আমাদের আজকে আলোচ্য বিষয় আমরা আসবো যে ভাইরাল আরটিআই, এটা আমরা কাকে বলছি, এই বিষয়টা আসলে কি?
রাইট দেখুন, আরটিআই ফুল ফর্ম হচ্ছে রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন। সেটা অনেকগুলো জীবাণু দ্বারা হয়।
হুম
প্রথম মোস্ট কমন, মানে যত রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হয় তার most common cause is the viral respiratory tract infection. এবং ভাইরাসেরও অনেকগুলো শ্রেণী আছে।
আর এই রেসপিরেটরি ট্র্যাক্ট আদার যে কজগুলো থেকে হয় সেটা একটা হচ্ছে ব্যাকটেরিয়া দিয়ে, সেটা আমরা সাধারণত নিউমোনিয়া বা লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন এটা বলি। আর একটা হচ্ছে মোল্ড বা ফাঙ্গাস দিয়ে। তো এই তিনটে মেইনলি একটা ইনফেকশন, তার মধ্যে ভাইরাল ইনফেকশন। এই যে season, that is the climate change, কেন এই টাইমে এই ভাইরাল ইনফেকশন বা আরটিআইটা কেন হয়?
হুম
তার প্রধানত কারণ হচ্ছে ক্লাইমেট চেঞ্জ। আমাদের যে পৃথিবীর সাথে সূর্যের যে একটা রিলেশন আছে, সাধারণত এই যে বর্ষাকালে এই টাইমটায় সূর্য থাকে হচ্ছে পৃথিবীর সাপেক্ষে নর্থ পোলের দিকে। এই নর্থ পোলে থাকার জন্য আমাদের এই ট্রপিক্যাল কান্ট্রিগুলোতে, যেখানে আমরা বলি ট্রপিক্যাল ফিভার, সেই এরিয়াতে একটা ক্লাইমেটের চেঞ্জ হয়। ক্লাইমেট চেঞ্জ মানে সূর্যের আলো এখানে ডাইরেক্টলি পড়ে, তার জন্য প্রচুর পরিমাণে হিট উৎপাদন হয়, that is the hot environment হয়। এই বর্ষাকালের জন্য হিউমিডিটিটা অনেকটা বেশি পায় এবং এই যে হট এনভায়রনমেন্ট এবং হিউমিডিটি এবং বিভিন্ন জায়গা যে জল টল জমে থাকছে, তার জন্য এই সিজনটা বিভিন্ন ধরনের ভাইরাসের একটা উপযুক্ত গ্রোথ হওয়ার এনভায়রনমেন্ট তৈরি হয়। তো এর মধ্যে আমাদের যে রেসপিরেটরি ট্র্যাক্ট, তার মধ্যে কতগুলো এটা ভাইরাস, যেমন আমরা প্রায়ই শুনি যে ডাক্তারবাবুরা বলেন যে কমন কোল্ড, সেটাও একটা রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন। এটা ইউজুয়ালি প্রায় দুশো উপরে ভাইরাস দ্বারা এই ইনফেকশনটা হয়। তার মধ্যে মোস্ট কমন কজ হচ্ছে রাইনো ভাইরাস। এই ভাইরাসটা আমাদের এয়ারে গ্রোথ হয় এই উপযুক্ত এনভায়রনমেন্টে, এবং কোনো হিউম্যান যদি সেই তার বডি ইমিউনিটি পাওয়ার একটু কম থাকে, সেই ইনফেক্টেড এয়ার যখন সে ইনহেল করছে, তার বডিতে ওই ভাইরাসটা গ্রো করে। ভাইরাস আমরা জানি যে কোনো হোস্ট ছাড়া, কোনো আধার ছাড়া এটা গ্রো করতে পারে না।
হুম
ইন এনভায়রনমেন্ট এটা হচ্ছে একটা ইনার্ট মেটেরিয়াল, যখন এটা লিভিং বডিতে যায় তখন এটা গ্রোথ হয়। গ্রোথ হয়ে কি করে, আমাদের রেসপিরেটরি ট্র্যাকে যখন এই ভাইরাসটা গ্রো করে তখন আমাদের ভাই রেসপিরেটরি ট্র্যাকটা ইরিট্যান্ট হয়, বিভিন্ন ধরনের ইনফ্লামেশন হয়, মিউকাস তৈরি হয়, তখন আমাদের সর্দি কাশি হয়, আমরা বারবার হাসি দেই, বারবার কাশি দেই। এই হাসি কাশির মাধ্যমে কোটি কোটি ভাইরাস আশেপাশে ছড়িয়ে যায়। তো এই যে যে ভাইরাস ছড়িয়ে গেল, আশেপাশের যদি কোনো লোকের কাছাকাছি এই ভাইরাসটা আসে, তাহলে সেই নূতন লোকটা যার আগে ইনফেকশন ছিল না তিনিও ইনফেক্টেড হবেন। তো এর মধ্যে একটা ডিফারেন্স আছে, একটা হচ্ছে এয়ারবর্ন ইনফেকশন, একটা হচ্ছে ড্রপলেট ইনফেকশন। এই যে রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন ইউজুয়ালি এটা ড্রপলেট ইনফেকশন। এই দুটোর মধ্যে এয়ারবর্ন অ্যান্ড ড্রপলেটের মধ্যে ডিফারেন্স হচ্ছে যে ভাইরাস পার্টিকেলটা সাইজ, যদি সাইজটা বড় হয়, মানে ফাইভ মাইক্রনের উপরে হয়, তা ভাইরাসটা বেশি দূর স্প্রেড করতে পারে না। সাধারণত যে লোকটি হাসি কাশি দিয়েছে তার তিন ফিটের মধ্যে এই ভাইরাসটা ইউজুয়ালি স্প্রেড করে এবং তারপর পর সাথে সাথে সেটেল ডাউন করে সারফেস এরিয়াতে। এবং ওই সারফেস এরিয়াতে যদি কেউ টাচ করে এবং সেই ব্যক্তিও এই ইনডাইরেক্টলি ওয়েতে এই ভাইরাস দ্বারা আক্রান্ত হতে পারে। তো এটা বলছে ইনডাইরেক্ট ইন ডিজিজ ট্রান্সমিশন। আর ডাইরেক্ট ট্রান্সমিশন হচ্ছে ওই তিন ফুটের মধ্যে যদি কোনো ব্যক্তি থাকে তারও এই ভাইরাসটা ডাইরেক্টলি সে এয়ারটা ইনহেল করছে, তাতে তার রেসপিরেটরি ট্র্যাকে এই ভাইরাসটা বাসা বাঁধছে এবং রোগ ব্যাধি ছড়াচ্ছে। এটা হচ্ছে কমন কোল্ড। এটা একটা মাইল্ড ফর্ম অফ ইনফেকশন, কারণ এইটার সিমটমটা হচ্ছে যে প্রধানত যে ন্যাজাল রেসপিরেটরি যে মিউকোসা সেই এরিয়াতে এই ভাইরাসের এফেকশনটা বেশি, এই ভাইরাসটা সেখানে সাধারণত বসবাস করে এবং সেই এনভায়রনমেন্টটা সে লাইক করে। তো আমাদের রেসপিরেটরি ট্র্যাক্ট দুটো ভাগে ভাগ যদি করি, একটা ভাগ হচ্ছে আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, মানে আপনার যে নোজ, নেজাল ক্যাভিটি, নাকের পাশে আমাদের এই যে ফেসের এইখানে এবং এইখানে কতগুলো সাইনাস থাকে, কপালের দু দুদিকে, এই দিকে বা এই দিকে এবং ভিতরে, মানে এইগুলো বলে প্যারানেজাল সাইনাস। এই ভাইরাসটা ওই সাইনাসের যে মিউকাস মেমব্রেন সেখানেও ইনফেকশনটা যায় এবং তারপরে চলে আসে সেটা গলাতে। গলাতে দুটো পার্ট আছে, একটা আছে ন্যাজোফেরিংস, একটা ওরোফেরিংস। এই পার্টটুক পর্যন্ত আমরা বলি আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন। এই ভাইরাসটা সাধারণত আপার রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে সীমাবদ্ধ থাকে। তাই সিমটম হবে আপার রেসপিরেটরি ট্র্যাক্টের ইনফেকশনের যে সমস্ত সিমটম, মানে নাকের মধ্যে একটা গরম হাওয়া বের হওয়া, ন্যাজাল কনজেশন, আর একটু বাড়লে ন্যাজাল সিক্রেশন, আমরা যাকে রানি নোজ বলি, মানে নাক দিয়ে টপ টপ করিয়া জল পড়া বা বারবার সিক্রেশন হওয়া। একটু পিছনের দিকে যদি যাই, সেখানে গেলেই যে থ্রোট, সেখানে একটু ইনফ্লামেশন, সেখানে গলা একটু ব্যথা এবং ড্রাই কাফ, সেই রকম সাধারণত প্রোডাক্টিভ কাফ থাকে না এবং এই জায়গাটা পুরোপুরি একটা ইরিটেশন হয়, মাইল্ড একটা ফিভার হয়, মাথাটা একটু ধরে এবং এটা সেলফ লিমিটিং ডিজিজ, মানে এটা ফাইভ টু সেভেন ডেজে বডি এটাকে ওভারকাম করে উঠতে পারে। নেক্সট যে আমরা কমন যে ইনফেকশনটা এই সিজনে দেখি রেসপিরেটরি ট্র্যাক্টে, সেটা হচ্ছে ফ্লু সিনড্রোম বা ইনফ্লুয়েঞ্জা। ইনফ্লুয়েঞ্জার একটা শর্ট ফর্ম হচ্ছে ফ্লু। এই ভাইরাসটা বোথ আপার রেসপিরেটরি ট্র্যাক্ট এবং লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট দুটোতেই ইনভলভ হয়। আপার রেসপিরেটরি ট্র্যাকে যদি এই ভাইরাসটা সীমাবদ্ধ থাকে তাহলে আমাদের এই যে একটু মাইল্ড ফিভার হবে, মাথাটা একটু ধরবে, রানিং নোজ হবে, ড্রাই কাফ হবে, গলায় একটু ব্যথা হবে। কিন্তু এই ভাইরাসটার আর একটা প্রবণতা হচ্ছে এটা লোয়ার রেসপিরেটরি ট্র্যাকেও ইনফেকশন হয়। এই ভাইরাসটা যদি আর একটু নিচে নামে, যেটা ট্রাকিয়া, ব্রঙ্কাস বা লাং প্যারেনকাইমা, সেখানে গেলে পরে আমাদের একটা ভাইরাল নিউমোনিয়া হয় এবং সেটা হলে সিমটমগুলো যেগুলো বললাম সেইগুলো একটু চেঞ্জ হয়। মানে একটু আগে যেটা বললাম যে মাইল্ড সিমটম থেকে সিভিয়ার সিমটম, মানে হাই গ্রেড একটা ফিভার হবে, ইন্টেন্স হেডেক হবে, সিভিয়ার উইকনেস হবে, লেথার্জি হবে এবং প্রোডাক্টিভ কাফ হবে। এবং সেটা যদি আরও বাড়াবাড়ি হয় তখন একটা শ্বাসকষ্ট হবে, রেসপিরেটরি রেট অনেকটা বাড়বে এবং পেশেন্টের শ্বাসকষ্ট হবে। এই সিমটমগুলো ইউজুয়ালি ডিপেন্ড করে যে কতটা ভাইরাস তার বডিতে প্রবেশ করেছে এবং বডি সেটাকে কতটা কাউন্টার অ্যাক্ট করতে পেরেছে। এই বর্ষাকালে এই দুটো সিমটমই আমরা সাধারণত দেখি, একটা হচ্ছে কমন কোল্ড আর একটা হচ্ছে ইনফ্লুয়েঞ্জা বা ফ্লু সিনড্রোম।
ডক্টর, সব থেকে সমস্যা আমার মনে হয় যে এই যে আপনি বলছেন যে বিভিন্ন সময়ের মধ্যে বর্ষাকালটা এমন একটা সময় যে সময় মানুষের দেখা যাচ্ছে এই সমস্যাগুলো অনেকটাই বেড়ে যাচ্ছে। বাস্তবেই তাই, প্রকৃত অর্থেই দেখা যাচ্ছে বাড়িতে একজন ইনফেক্টেড হচ্ছেন, সেই বাড়িতে একটা টেন্ডেন্সি থাকে আরো কয়েকজন ইনফেক্টেড হয়ে যাচ্ছেন এই ধরনের ফিভারে।
তবু একটা এর মধ্যে জানতে চাইবো ডক্টর, এই যে বললেন আপার আপার রেসপিরেটরি ট্র্যাক্ট এবং লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনটি যে ছড়াচ্ছে, শেষে দেখা গেল একটা মানুষের নিউমোনিয়া হয়ে গেল। প্রথম ইনফেকশন থেকে কত দিন পর দেখা যাচ্ছে একটা নিউমোনিয়া? কারণ কি এটা তো একটা ক্রনিক ফেজ বলা চলে, আস্তে আস্তে স্প্রেড করে দেখা গেল লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট পর্যন্ত চলে গেল।
রাইট রাইট
সেই কারণে মানুষ কি ব্যবস্থা নিতে পারেন, মানে কি ব্যবস্থা নিলে তার এইভাবে যে স্প্রেড করার প্রবণতা up to lower respiratory tract, তার আগেই সেই ইনফেকশনটাকে আটকাতে পারে?
right দেখুন, আমি অলরেডি এটা বলেছি যে কতটা ভাইরাস সেই ব্যক্তি ইনহেল করেছে এবং তার বডি ডিফেন্স মেকানিজম কতটা স্ট্রং।
হুম
যদি ভাইরাল লোডটা অনেকটা বেশি হয়, বডি ডিফেন্স মেকানিজম একটু কম হয়, তাহলে ভাইরাসটা ইজিলি আমাদের এই নাক থেকে গলা হয়ে লাঙে চলে যাবে। আর যদি তার ভাইরাস লোডটা কম হয় বা তার স্ট্রং ইমিউনিটি থাকে, তাহলে এই ভাইরাসটাকে ওই বডির লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট অবধি যেতে দেবে না, বডি সেখানে প্রিভেন্ট করবে।
হুম
তো এখন সাধারণত উনি যেটা বললেন যে টাইম ডিউরেশন, যে কত দিনে সাধারণত এই ভাইরাসটা হওয়ার মানে বডিতে ঢোকার একদিনের মধ্যে এক থেকে দুই দিন হচ্ছে ইনকিউবেশন পিরিয়ড।
হুম হুম
ইনকিউবেশন পিরিয়ড মানে ভাইরাস যখন ঢুকলো এবং বডিতে ফার্স্ট সাইন সিমটম যে মানে জ্বর বা কাশি বা নাক দেওয়া জল, এইগুলো এপিয়ার করলো, এই টাইমটা একটা ইনকিউবেশন পিরিয়ড বলে। তারপরে ভাইরাসটা আপার রেসপিরেটরি থেকে লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট যেতে সাধারণত five to seven days time নেয়। সাধারণত রাইনো ভাইরাস বা আমরা কমন কোল্ডের যেটা মেইন কজ সেটা হচ্ছে রাইনো ভাইরাস। এই ভাইরাসটা ওই অবধি সাধারণত যায় না, তার আগেই বডি এটাকে ট্যাকেল করে। কিন্তু ইনফ্লুয়েঞ্জা এর মানে অ্যান্টিজেনিসিটি মানে এর সিভিয়ারিটি, এর অনেকগুলো টাইপ আছে, ইনফ্লুয়েঞ্জা এ, ইনফ্লুয়েঞ্জা বি, এর মধ্যে অনেকগুলো স্ট্রেন খুব নরম স্ট্রেন, অনেকগুলো খুব কড়া স্ট্রেন, মানে সেই রোগ জীবাণু বাড়ানোর ক্ষমতা অনেকটা স্ট্রং। তো সেই ধরনের স্ট্রেন যদি আমাদের লোয়ার স্পিডটাকে পৌঁছে যায়, আমাদের বডি যদি সেটাকে প্রিভেন্ট করতে না পারে, তাহলে আমাদের এই সিমটমটা আরও বাড়বে।
হুম
সাধারণত এই ডিউরেশন লাগে সাত দিন। আপনার ফাইভ টু সেভেন ডেজের মধ্যে যদি আপনার সিমটম রিলিফ পাচ্ছেন না, সিমটম দিন দিন বাড়ছে, কাশি বাড়ছে, জ্বর অনেকটা, বা তার আগে যদি দেখা দেয় যে আপনার একটু লেথার্জি ভাব, বেড থেকে উঠতে পারছেন না, বাথরুমে যেতে গেলে মাথাটা চক্কর দিচ্ছে, তখনই বুঝতে হবে যে আপনার এই সাইন সিমটমটা খুব সিভিয়ার, এটা লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট অবধি চলে গেছে এবং সেখান থেকে ব্লাডে ভাইরেমিয়া হয়েছে, আপনাকে মেডিকেল ট্রিটমেন্ট নিতে হবে। এই সময় যদি সাপোর্টিভ ট্রিটমেন্ট না দেওয়া যায়, এই ডিজিজটা বিভিন্ন অর্গান ইনভলভ করে আপনাকে আরও কাহিল করবে। এবার কোশ্চেন হচ্ছে কাদের করবে? হ্যাঁ, যাদের ইমিউনিটি পাওয়ার ভালো তাদের এটা করার প্রবণতাটা কম থাকবে, যাদের ইমিউনিটি পাওয়ার কম। এবার এই ইমিউনিটি পাওয়ার কম বলতে আমরা কি বুঝি? সাধারণত বুঝি যে আমাদের ইমিউনিটি সিস্টেমে দুটো পার্ট আমরা যদি মানে অ্যানাটমিক্যালি ক্লাসিফাইড করি, একটা হচ্ছে লোকাল ইমিউনো ডিফেন্স, মানে আমাদের রেসপিরেটরি ট্র্যাকে দেখবেন যে নাকের মধ্যে কতগুলো লোম থাকে, হেয়ার, এবং দেখবেন যে একটা মিউকাস, মানে নাকে হাত দিলে দেখবেন একটা ময়েস্ট চ্যাটচ্যাটে ভাব। এইগুলো হচ্ছে আমাদের একটা preventive mechanism, that is local mechanism. হ্যাঁ, তো এই কোনো জীবাণু যদি ঢোকে, তো এই যে যে হেয়ার বা মিউকাস, এইগুলো ওই ভাইরাস বা ফরেন বডি বা ব্যাকটেরিয়া যাই হোক না কেন আটকে দেয় এবং ওটা ভিতরের দিকে মানে লাংয়ের দিকে যেতে দেয় না। সেখানে একটা আমাদের রেসপিরেটরি সিস্টেমে লোকাল একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে মিউকোসিলিয়ারি ক্লিয়ারেন্স। মানে আমাদের বডিতে যা কিছু ইনহেল করছি, বডির যেটা দরকার, যেটা অক্সিজেন, সেটা রেখে বাকি যদি কোনো ফরেন বডি, জীবাণু, ভাইরাস বা মোল্ড ঢোকে, তাহলে এই মিউকোসিলিয়ারি ক্লিয়ারেন্সের মাধ্যমে আমাদের লাং বা রেসপিরেটরি সিস্টেম এগুলো বাইরে মানে গলার দিকে ঠেলে দেয়। গলার দিকে ঠেলে দিলে গলা ইরিটেশন হয়, কাফ হয়, আপনি ওটা কাফ আউট করে বের করে দেবেন, তাতে ভাইরাল লোডটা কম হবে বা সেই জীবাণু বা অ্যান্টিজেন সেটা বডিতে কম থাকবে। এই লোকাল সিস্টেম যদি কোনো কারণে ড্যামেজ হয়, যেমন যাদের সিওপিডি আছে বা অ্যাজমা আছে বা সিস্টিক ফাইব্রোসিস আছে, এইগুলোতে এই যে মিউকোসিলিয়ারি ক্লিয়ারেন্সটা ড্যামেজ হয়, তারা এই ভাইরাসটাকে বের করতে পারে না, তারা খুব ভালনারেবল গ্রুপ এবং তাদের ইমিডিয়েট মেডিকেল ট্রিটমেন্ট নিতে হবে। আর একটা বললাম যে এটা লোকাল ইমিউনিটি, আর একটা হচ্ছে সিস্টেমিক, যেটা হচ্ছে বডির বিভিন্ন সেল। আমরা যেটা নর্মালি জানি যে W B C, white red white cell বা লিউকোসাইট, এটা বডির ডিফেন্স মেকানিজম। এটা যদি বডিতে যায়, বডি এইটার এগেইনস্টে কিছু সেল পাঠায়, সেই সেলগুলো ব্যাকটেরিয়া বা ভাইরাসকে মেরে দেয়, বা বডি থেকে কিছু লিকুইড জাতীয় অ্যান্টিবডি তৈরি হয়, সেইগুলো ওই এরিয়াতে এসে ওই ভাইরাসটাকে নিউট্রালাইজ এটা করে। তো এইটার সিস্টেমটা যে কতটা কার ইমিউনো সিস্টেম আছে আগের থেকে কোনো পরিমাপ করা যায় না। তো লোকাল ইমিউনিটিটা আমরা জানতে পারি যে মিউকোসিলিয়ারি ক্লিয়ারেন্স যার ভালো আছে তার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হওয়ার সম্ভাবনা কম বা সিভিয়ারিটি কম। যার এই সিস্টেমটা ড্যামেজ তার এই ডিজিজটা তাড়াতাড়ি স্প্রেড হবে, সিভিয়ারিটি বেশি হবে।
মানুষ প্রত্যেকেই আমরা চাই সুস্থ থাকতে, ভালো থাকতে, এবং সেই সময় দাঁড়িয়ে যদি এইরকম ভাবে ইনফেকশন ছড়াচ্ছে ডক্টর, যেহেতু ইমিউনিটি পাওয়ার নিয়ে কথা হচ্ছিল এক্ষুনি, মানুষ ইমিউনিটি পাওয়ার বাড়াতে সাধারণত কি কি স্টেপ নেবেন, কি কি স্টেপ নিলে তারা বিশেষ করে এই যে সময়গুলো তার থেকে অনেক বেশি নিজেদেরকে ভালো রাখতে পারবেন, ইনফেকশনের সমস্যাটা কমে যাবে?
রাইট। দেখুন, আমি অলরেডি বলেছি যে দুটো ইমিউনো সিস্টেম এখানে কাজ করে। একটা local immuno system, local immuno system that is the mucus barrier বা মিউকোসিলিয়ারি ক্লিয়ারেন্স। এইটাকে ঠিক রাখতে হলে যদি পেশেন্ট রেসপিরেটরি ট্র্যাক্টে ইনফেকশন হয় তখন কি হয়, আমাদের বডিতে টেম্পারেচারটা অনেকটা বেড়ে যায়, আমাদের একটা মাইল্ড ডিগ্রি অফ ডিহাইড্রেশন হয়, মানে দেখবেন যে নাকটা শুকিয়ে যাচ্ছে, গলাটা শুকিয়ে যাচ্ছে।
হুম
তখন কি হয়, এই মিউকোসিলিয়ারি অ্যাকশনটা হয় না, মানে এটা একটা মিউকাস এডিকুয়েট থাকতে হবে, ময়েস্ট থাকতে হবে, তবেই এই সিস্টেমটা অ্যাক্টিভ হবে। তবে এটাকে ময়েস্ট রাখতে গেলে আমাদের যেটা প্রিভেন্টিভ উপায় হিসাবে প্রচুর পরিমাণে লিকুইড মানে জল খেতে হবে, স্যুপ খেতে হবে, জুস।
হুম হুম
এই যে হাইড্রেশন যদি আমরা ভালো মেনটেন করি তাহলে এই মিউকোসিলিয়ারি ক্লিয়ারেন্সটা ভালো থাকবে এবং এই জীবাণুটা লাংয়ের মধ্যে যেতে বাধা দেবে। আর দ্বিতীয়ত বডিতে এক ধরনের লিকুইড হিমোগ্লোবিন ইমিউনোগ্লোবুলিন বা অ্যান্টিবডি আছে, সেটাও একটা ডিফেন্স মেকানিজম। যদি ড্রাই থাকে তাহলে ওই জায়গায় ওই অ্যান্টিবডিটা যেতে পারে না।
হুম
যদি বডির হাইড্রেশন লেভেল মেনটেন হয় তাহলে ওই অ্যান্টিবডি ওই লোকালি গিয়ে ওই জীবাণুটাকে প্রতিহত করতে পারবে। এই হচ্ছে আমার একটা যে লোকাল ইমিউনিটি বিল্ড আপ করার উপায়। আর সিস্টেমিক ইমিউনিটি যেটা ডব্লিউবিসির ফাংশন ভালো রাখার উপায় হচ্ছে আপনাকে হাইড্রেশন ভালো মেনটেন করতে হবে, প্রচুর পরিমাণে প্রোটিন খেতে হবে, আর কিছু ভিটামিন এবং মিনারেলস। এই যে ভিটামিন, মিনারেলস, প্রোটিন এবং হাইড্রেশন, এই চারটে ফ্যাক্টর আপনার সিস্টেমিক ইমিউনিটিটাকে বুস্ট আপ করবে এবং আপনাকে ফাইট করার ক্ষমতা দেবে। আপনার বডি ওই জীবাণুটাকে মেরে দিয়ে আপনাকে প্রোটেকশন দেবে।
এইটা ভীষণ প্রয়োজন ডক্টর। সবার আগে মানুষ বলে prevention is better than cure.
Right
Always নিজেকে প্রিভেন্ট প্রিভেনশনের জন্য সমস্ত কিছু ব্যবস্থা নিয়ে রাখা, যাতে চট করে কোনো রোগ ব্যাধি আক্রমণ না করতে পারে তাদেরকে। বেসিক্যালি এই সময়টা আরও একটা সমস্যা অনেক বড়, যে ডক্টর আলাদা করে মানুষ চিনবেন কি করে, কারণ কিছুদিন আগেই কোভিড প্রচন্ড পরিমাণে থাবা বসিয়েছিল, বেশ কিছু মানুষ বিভিন্ন জায়গা থেকে খবর আসছিল যে তারা ইনফেক্টেড হয়েছেন। আগে একটা অলরেডি কোভিড ফেস বহুদিন মানুষ কাটিয়ে এসছেন, তারপর আবার কোভিড ফিরে এসছে। সেক্ষেত্রেও যে জ্বরের যে আসার সিমটমগুলো বা এই যে ন্যাজাল ডিসচার্জ থেকে শুরু করে যা কিছু বেশ কিছু সিমটম দেখা যাচ্ছে যে ভাইরাল ফিভার যেটাকে আমরা আলাদা করে বলছি তার সাথেও সিমিলার, এবং তার সাথে যদি বলি ডেঙ্গু, ম্যালেরিয়া, এগুলোও কিন্তু এই বর্ষাকালে প্রকোপ অনেক বেড়েছে।
রাইট
এবং ফিভার মানেই কি জ্বরের সাথে কিন্তু একটু মাথা ধরা থাকে, একটু সর্দি থাকে, নাক থেকে জল গড়ানো, এই ব্যাপারগুলো জেনারেলি থাকে। মানুষ বুঝবেন কি করে আলাদা করে যে আসলে তিনি কিসের দ্বারা এফেক্টেড হয়েছেন?
দেখুন, আমাদের কাছে যে সমস্ত রুগী আসে ফিভার নিয়ে, আমরা সেটাকে দুটো ভাগে ভাগ করি।
হুম
ফিভার উইদাউট ফোকাস, মানে তার কোনো আলাদা সিমটম নেই, শুধু সে জ্বর, মাথা ব্যথা, গা হাত পা পেটে ব্যথা, স্পেসিফিক মানে সর্দি কাশি জ্বর নেই, পেট খারাপ, বমি, ডায়রিয়া এ সমস্ত নেই, বা ইউরিনে কোনো জ্বালা যন্ত্রণা বা বারবার ইউরিন হওয়া, হ্যাঁ, এইগুলো নেই।
হুম
যদি ফোকাস থাকে, মানে আপনি জ্বর নিয়ে এলেন, তার সাথে আপনার ইউরিনের জ্বালা যন্ত্রণা হচ্ছে, বারবার বাথরুমে যেতে হচ্ছে, তাহলে আমরা ধরে নেব যে এটা একটা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। তেমনি আমাদের এখানে উনি যেটা জিজ্ঞেস করছেন যে অন্য অন্য ফিভারের সাথে কিভাবে এটা আইডেন্টিফাই করব। ডেঙ্গু এবং ম্যালেরিয়া এটা একটা মসকুইটো বর্ন ডিজিজ, মশা কামড়ালে সেই মশার মাধ্যমে সেই ভাইরাসটা বা প্যারাসাইটটা বডিতে ঢুকে যায় এবং তার আলাদা করে স্পেসিফিক কোনো সিমটম থাকে না। কিন্তু এই রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হলে আমার রেসপিরেটরি সিমটম, that is সর্দি কাশি জ্বর, কাফ কখনো ড্রাই থাকে, কখনো প্রোডাক্টিভ কাফ থাকে এবং একটু সিভিয়ারিটি হলে তার সাথে শ্বাসকষ্ট। এই যে রেসপিরেটরি ট্র্যাক্ট যদি ইনভলভমেন্ট হয় তাহলে আমরা ধরে নেব এটা একটা মানে ফোকাস আছে, that is মানে রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন। তো এইভাবে আমরা যে systemic disease versus focus disease এই দুটোর মধ্যে ডিফারেন্সিয়েশন এটা করব। তেমনি কোনো ফিভার নিয়ে এলো, তার সাথে নৌশিয়া, ভমিটিং, ডায়রিয়া হলো, তাহলে আমরা ধরে নেব রেসপিরেটরি ট্র্যাক্ট নয়, এটা হচ্ছে জিআই ট্র্যাক্ট ইনফেকশন। এবার উনি যেটা বললেন যে কোভিড বা কোভিডও এক ধরনের আরটিআই, রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন। কোভিডের সিমটমগুলো মাইল্ড থাকে, মডারেট থাকে এবং সিভিয়ার এটা থাকে। মাইল্ড কোভিড মানে যেটা আমরা বললাম কমন কোল্ড, মানে ওই কোভিড যে ভাইরাসটা নাকের মধ্যে গলার মধ্যে সীমাবদ্ধ থাকছে, লাঙে তখনও পৌঁছায়নি, এবং তাদের সিমটম এবং কমন কোল্ডের সিমটম একই রকম, আমরা তাকে আলাদা করে চিনতে পারবো না। কিন্তু যদি কোনো পেশেন্ট বলে যে আমি কোভিড এক্সপোজার বা কোনো কোভিড আমার এরিয়াতে হয়েছে বা কন্ট্যাক্ট ট্রেস হয়েছে, তাহলে আমরা সেই পেশেন্টের আরটিপিসিআর করে আমরা বুঝবো যে এর কোভিড হয়েছে কি হয়নি। আর একটা ডিজি প্যানেল আছে যে রেসপিরেটরি সিক্রেশন, মানে এই সর্দি কাশির সাথে যে সিক্রেশন হয় সেই সিক্রেশন দিয়ে আমরা মোটামুটি একটা প্যানেল টেস্ট পাঠাই, সেখানে মোটামুটি আঠারো থেকে কুড়িখানা ভাইরাস ডিটেক্ট করা যায়। তাদের বলি রেসপিরেটরি প্যানেল টেস্ট। এই যে নাক দিয়ে যে সর্দি বা গলায় যে কাপ, এটা যদি টেস্টে পাঠাই তবেই এই কোন ভাইরাস দ্বারা ওই রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হয়েছে সেইটা সাধারণত জানা যায়। সেই প্যানেলটা খুবই কস্টলি, তো সেই জন্য আমাদের আগে ওই পার্টটাতে না গিয়ে আগে আমরা ক্লিনিক্যালি কিভাবে ডিফারেন্সিয়েশন করা যায়। যদি মাইল্ড ফর্ম হয় তাহলে সেটা কোভিড হতে পারে, যদি কন্ট্যাক্ট হয় কোভিড টেস্ট করব, নাহলে আমরা এটা কমন কোল্ড হিসেবে ধরে নেব। আর যদি এই সিমটমটা আরেকটু বাড়াবাড়ি হয়, সাত দিনের উপরে জ্বর কমছে না বা পেশেন্ট লেথার্জি, প্রচণ্ড উইকনেস, প্রচণ্ড মাথা ব্যথা, গা হাত পা ব্যথা, তাহলে আমরা একে ইনফ্লুয়েঞ্জা হিসেবে ধরে নেব। তো এই বেসিসে আমরা ট্রিটমেন্টটা শুরু করব এবং ফাইভ টু সেভেন ডেজ দেখব। এর মধ্যে যদি সিমটম ইমপ্রুভ না হয় অবশ্যই তাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে।
ডক্টর, আমাদের হাতে একদম সময় নেই, কিছু সেকেন্ড আছে। ঘরোয়া পদ্ধতিতে এমন কি মানুষ অবলম্বন করতে পারে কিছু, যেটা ইনস্ট্যান্ট তাকে অন্তত কিছুটা সাপোর্ট দেবে?
দেখুন, ঘরোয়া পদ্ধতিতে আমরা যেগুলো এই ব্যাকটেরিয়া বা ভাইরাস যাতে ওভার গ্রোথ না হয়, মানে এরা একটা উপযুক্ত এনভায়রনমেন্টে গ্রো করে, সেই এনভায়রনমেন্টটা পাল্টাতে হবে।
হুম হুম
তো আপনার সর্দি কাশি জ্বর হলো, আপনার নাকে যে কোল্ড এয়ার বা সিক্রেশন, আপনি যদি গরম জলের ভেপারটা নেন তাহলে ওই এনভায়রনমেন্টটা পাল্টে যাবে, ব্যাকটেরিয়া বা ভাইরাসের গ্রোথটা আটকাবে।
হুম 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 হুম
আপনি যদি হাইড্রেশন ভালো মেনটেন করেন তাহলে আপনার মিউকোসিলিয়ারি ফাংশনটা ভালো থাকবে, মানে আপনাকে প্রচুর পরিমাণে জল, লিকুইড, স্যুপ খেতে হবে।
একদম, যেটা আপনি আগে বললেন, একদম, হুম
আর আপনার বডি ইমিউনিটি পাওয়ার বাড়াতে হবে, যেটার জন্য ভালো প্রোটিন, ভিটামিন, মিনারেলস খেতে হবে।
একদম। হুম সুতরাং প্রত্যেককে ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে। আজকের যে আলোচনা, আশা করি আপনারা কিভাবে নিজেদের ইমিউনিটি সিস্টেমটাকে, পাওয়ারটাকে বুস্ট করবেন, আশা করি ক্লিয়ার হয়েছে। যারা হয়তো বা অনুষ্ঠানটা মিস করে গেছেন, ফেসবুক, ইউটিউবে থাকছে, দেখে নেবেন। প্রত্যেককে সুস্থ হওয়ার উদ্দেশ্যেই, প্রত্যেককে সুস্থ থাকার উদ্দেশ্যে আমরা নিজেদেরকে আগে প্রোটেক্ট করব, ব্যবস্থা নেব। আজকে সময় হাতে নেই, অনেক ধন্যবাদ জানাবো ডক্টর আপনাকে, ধন্যবাদ জানাবো আপনাদের সবাইকে।
নমস্কার।
নমস্কার।